নমস্কার বন্ধুরা, PRAPTI CSC ইউটিউব চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। krishak bandhu প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের প্রতিটি কৃষকদের বছরে সমান দুটি কিস্তিতে দশ হাজার টাকা ও চার হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, অর্থাৎ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলিত মরশুমে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের খারিফ সিজনের টাকা কৃষকদের কবে ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে সেই সম্পর্কিত আপ টু ডেট তথ্য এই ভিডিওটিতে জানানো হয়েছে। এই ভোটের মরশুমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের প্রচারে গিয়ে বিভিন্ন সভাস্থল থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন প্রকার সরকারি প্রকল্প নিয়ে ঘোষণা করে চলেছেন। তৎসহ উনি krishak bandhu প্রকল্প নিয়েও ঘোষণা করেছেন যে krishak bandhu প্রকল্পের টাকা উনি কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করবেন, krishak bandhu প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে সেই সম্পর্কিত সঠিক তথ্য এই ভিডিওটিতে আলোচনা করা হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি সকল কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। krishak bandhu প্রকল্প হলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি স্বনামধন্য প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের সকল কৃষকদের বছরে সমান দুটি কিস্তিতে দশ হাজার ও চার হাজার টাকা করে আর্থিক সাহায্য প্রদান করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যে সকল কৃষকদের জমির মালিকানাধীন এক একরের বেশি রয়েছে সেই সকল কৃষকগণ বছরে সমান দুটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে মোট দশ হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন এবং যে সকল কৃষকদের জমির মালিকানাধীন এক একরের কম রয়েছে সেই সকল কৃষক বছরে সমান দুটি কিস্তিতে দু হাজার টাকা করে মোট চার হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকেন। যে বিগত অর্থবর্ষে krishak bandhu প্রকল্পের টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের খারিফ সিজন শুরু হলেও কেন এখনো পর্যন্ত krishak bandhu প্রকল্পের টাকা কৃষকরা পাননি? krishak bandhu প্রকল্পের যে অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে সে নোটিশ অনুযায়ী krishak bandhu প্রকল্পের টাকা বছরের সমান দুটি কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়ে থাকে, যেখানে বলা হয়েছে যে খারিফ সিজনের টাকা এপ্রিল টু সেপ্টেম্বর এই পিরিয়ডের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয় এবং রবি সিজনের টাকা অক্টোবর টু মার্চ এই সিজনের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে উনাদের বরাদ্দ অর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রদান করে থাকেন। এই যে খারিফ সিজন অর্থাৎ এপ্রিল টু সেপ্টেম্বর এই পিরিয়ডের মধ্যেই কিন্তু আমরা krishak bandhu প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পাবো। খারিফ সিজনের টাকা এপ্রিল টু সেপ্টেম্বর বিভিন্ন পর্যায়ক্রমিক ধাপে ভেরিফিকেশন করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে উনাদের বরাদ্দ অর্থ স্থানান্তর করে থাকেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই অনুরূপভাবে যে রবি সিজনের টাকা অক্টোবর টু মার্চ এই পিরিয়ডের মধ্যে বিভিন্ন প্রকার ভেরিফিকেশন পর্যায়ের মাধ্যমে ভেরিফিকেশন করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে উনাদের যে বরাদ্দ অর্থ আনুষ্ঠানিকভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করে থাকেন। বিগত দিনে যে krishak bandhu প্রকল্পের টাকা কৃষকদের কবে প্রদান করা হয়েছিল, যে বন্ধুরা, যে যখন দু হাজার একুশ সালে যখন krishak bandhu প্রকল্পটি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সূচনা করেন তখন krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তির টাকা সতেরোই জুন দু হাজার একুশ সালের সতেরোই জুন সময় বিকাল তিনটের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিবিটির মাধ্যমে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছিলেন। পরবর্তী কিস্তির টাকা অর্থাৎ দু হাজার একুশ সালের রবি কিস্তির টাকা আটই ডিসেম্বর মালদাহর দুর্গা কিঙ্কর সদন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় ছিয়াত্তর লক্ষ কৃষককে দু হাজার দুশো কোটি টাকা উনি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করেছিলেন। দু হাজার বাইশ সালের krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তির টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমানের যে গোদার মাঠ নবারহাট মোড় থেকে দুপুর দুটো তিরিশ মিনিটে উনি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে উনাদের বরাদ্দ অর্থ সরাসরি স্থানান্তর করেছে। যে দু হাজার বাইশ সালের রবি মরশুমের টাকা একুশে ডিসেম্বর যে দুপুর তিনটার সময় সভাঘর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু উনাদের krishak bandhu প্রকল্পের টাকা কিন্তু ট্রান্সফার করে দিয়েছে। দু হাজার তেইশ সালের খারিফ সিজনের টাকা ছাব্বিশে এপ্রিল বেলা একটার সময় নবান্ন সভাঘর থেকে প্রদান করা হয়েছে। দু হাজার তেইশ সালের রবি মরশুমের টাকা যে দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুপুর একটা তিরিশ মিনিটে একশো এক লক্ষের বেশি কৃষককে মোট দু হাজার আটশো ছ কোটি টাকা উনি প্রদান করেছেন। krishak bandhu প্রকল্পের যদি আপনি আপনার প্রোফাইলকে চেক করেন, সেক্ষেত্রে এখনো পর্যন্ত krishak bandhu প্রকল্পের ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে এখনো পর্যন্ত আপনি ট্রানজেকশন সাকসেস এই অপশনটি দেখতে পাবেন। krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার কাজ যখন সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি শুরু করা হয়, তখন কিন্তু কৃষকদের প্রোফাইলে নিত্য নতুন আপ টু ডেট আসা শুরু করে। এখন যদি আপনি আপনার krishak bandhu প্রকল্পের প্রোফাইলকে আপনি চেক করেন, সেক্ষেত্রে আপনার krishak bandhu প্রোফাইলে ট্রানজেকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজেকশন সাকসেস দেখাচ্ছে। এই ট্রানজেকশন সাকসেসের জায়গায় যখন আপনি অ্যাকাউন্ট ভ্যালিড এই অপশনটি চলে আসবে, তখনই আপনি বুঝতে পারবেন যে krishak bandhu প্রকল্পের টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বর্তমান সময় ব্যবস্থায় লোকসভা নির্বাচন চলছে। এই লোকসভা নির্বাচন চলাকালীন krishak bandhu প্রকল্পের টাকা কোনো মতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে না। লোকসভা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর krishak bandhu প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে। krishak bandhu প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে প্রদান করা হবে সেই সম্পর্কিত অফিসিয়াল কোনো নোটিফিকেশন কিংবা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি। krishak bandhu সংক্রান্ত সরকারের পক্ষ থেকে যখন নতুন নোটিশ প্রকাশিত হবে, আপনি অতি অবশ্যই আমার চ্যানেল মারফত কিন্তু জানতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।